রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল করার জন্য বলতে বলেন, তোমরা কি শপথ করে বলতে পারবে? শপথ করাই নাই। জিজ্ঞেস করলেন, তোমরা কি শপথ করতে পারবে যে তোমাদের মধ্যে আমাকে পাঠানোর কারণে তোমরা যে আলোচনায় রত, আমার সিরত নিয়ে, আমার আখলাক নিয়ে, আমার জীবন নিয়ে তোমরা যে আলোচনায় বসেছো, এটার উপরে কি শপথ করতে পারবে? সাহাবায়ে কেরাম বলেন, জি, আলোচনা করতে পারবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বললেন, শোনো আমার বন্ধুরা, আমি কেন শপথের কথা বললাম? তোমাদের কাছে আসার আগে আমি যখন আমার হুজরায় ছিলাম, আমার হুজরায় আল্লাহ আপনার উম্মতরা, আপনার সাহাবায়ে ফেরেশতা পাঠিয়ে আল্লাহর হাবিবকে ঘোষণা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর দরবারে অহংকার করতেছেন। সুবহানাল্লাহ বলেন না। কাদেরকে নিয়ে অহংকার করতেছেন? যারা ওই মজলিসে অসন্তুষ্ট হয়ে তোমরা ধিক্কার দাও, ধমক মারো, কিন্তু আল্লাহ বললেন, আমার কাছে না চাইলে আমি নারাজ হয়ে যাই, আমার বান্দা কেন হাত উঠায় না? সুবহানাল্লাহ বলেন না। এখন তো আবার হাত উঠাইলে বলে, হয়তো আল্লাহকে হাত উঠাই বলতে হয় না, এমনি মনে মনে বললে হয়। নাউজুবিল্লাহ বলেন না। আমি আপনাদেরকে আমানতদারের সাথে বলি, আমানতদারের সাথে। একটা কিতাবের নাম এটা উসুলে হাদিস। হাদিস বিশারদ যারা তাদের নিয়ে আলোচনা, হাদিসের সনদ নিয়ে, সূত্র নিয়ে আলোচনা। পৃথিবী বিখ্যাত একটি কিতাব, যেটা মাহমুদ তাহার নামে একজন বড় ডক্টর গবেষক লিখেছেন। আল্লাহর নবী ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালবেলা সাতটি খেজুর আহার করবে, আজওয়া খেজুর, তাকে পৃথিবীর কোনো জাদু, কোনো রোগ তাকে গ্রাস করবে না। সুবহানাল্লাহ বলেন। খেজুর ছিল আল্লাহর হাবিবের প্রিয়। এই জন্য আল্লাহ না হয় আঙ্গুরের গাছের কথা বলে নাই। আল্লাহর হাবিব বলেন, সুবহানাল্লাহ বলবে, তোমাদের জন্য সাথে সাথেই জান্নাতের এক একটা বৃক্ষ বপন করা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে জিজ্ঞেস করলেন, আমি তোমাদের রব নয় কি? সেদিন সর্বপ্রথম সবার আগে আমাদের নবী রহমতুল্লিল আলামিন সবার আগে বলেছিলেন, হে রব্বি, হে রব, আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। সর্বপ্রথম আওয়াজ কে করেছিলেন? আমাদের নবীজি। সুবহানাল্লাহ বলেন না।
আমাদের নবী, সুবহানাল্লাহ। আগে সেখানে আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর, তাহলে যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, চাকমা ইত্যাদি, যারা বিভিন্ন ধর্মে পরিবারে জন্ম লাভ করে, তারাও কি সেদিন স্বীকার করেছিল আল্লাহ রব হিসেবে? তারাও করেছিল। এই মসলাটা জেনে রাখেন, অনেকের হয়তো জানা নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর হাবিবের রূহ কুন বলেছেন, কুন, কুন।